নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে দারুণ স্বাদের চন্দ্রকান্তি পিঠা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়, বানানো একেবারেই সহজ। প্রথমে হাফ কাপ মুগ ডালকে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি 40 গ্রামের মতন নিয়েছিলাম গোবিন্দভোগ চাল। ডাল ও চালের পরিমাণটা ঠিক এরকমই রাখতে হবে। এখন মুগ ডাল ও গোবিন্দভোগ চালগুলোকে খুব ভালো করে পেস্ট করতে হবে। প্রথমে মুগ ডালগুলোকে পেস্ট করে নিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ওই মিক্সি জারের মধ্যে সমস্ত গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। এবার চাল ও ডালের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপের মতন জল আর আমি দিয়ে দিলাম চিনি আর অল্প একটু লবণ আর সাদা তেল। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন ডাল ও চালের মিশ্রণটা দিয়ে দিতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে তারপরে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে একটা do ready করতে হবে। যখন ডোটা রেডি করা হয়ে যাবে তারপরে একটা ট্রে নিতে হবে। তারপর ট্রের মধ্যে ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে এরকমই চৌকো শেপে কেটে নিতে হবে। সমস্ত পিঠেগুলোকে কেটে নেওয়ার পরে গরম তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। সমস্ত পিঠেগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দারুণ স্বাদের চন্দ্রকান্তি পিঠা একেবারেই রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়।